কাকরাইলে আন্দোলন চলতেছে জানেন তো তাবলিগের দুই গ্রুপের সাতপন্থী আর হচ্ছে ওলামা ইকরামের গ্রুপের ভাই এদেশের দাওয়াত তাবলিগের যে মেহনতটা সাধারণ মানুষ কাজ করেছে আপনারা কাজ করেছেন কিন্তু আলেমদের সহবত ছাড়া কখনো বিশুদ্ধভাবে কাজ করা সম্ভব না ঠিক কেন কোনটা হালাল হারাম আপনি জানবেন কিভাবে আলেম ছাড়া তো ওলামা যেই যাদের সাথে আছে তাদেরকে সমর্থন দেওয়া উচিত এখন কিছু কিছু মানুষ কি করে জানেন ওলামাইকরাম না প্রশাসনের ক্ষমতা পাওয়ার দিয়ে নিজেদের জায়গা দখল করতে চাই এটা ঠিক না ইসলামের মতবিরোধ থাকবে বুঝছেন কথা ইসলামের মতবিরোধ থাকবে কিন্তু এটা আক্রমণাত্মক হিংসাত্মক মারামারি কাটাকাটি পর্যায়ের পর্যন্ত যদি চলে যায় অমুসলিমরা এগুলো দেখে হাসাহাসি করবে ঠিক কেন বাইরে বাপের সাথে ছেলের মারামারি হয়েছে বাড়ির মধ্যে এখন যদি আপনি গোটা মহল্লা ওয়াজ করে বলে বেড়ান যে আমার ছেলে আমার মারছে সম্মান থাকবে না নষ্ট হবে নষ্ট হবে তো ভেতরের কিছু বিষয় এটা ভেতরে রাখতে হয় বউর সাথে ঝামেলা হয়েছে এটা বাইরে এসে বলতে হয় না যে আজকে দিছি জোরিনার মারে খেচ্ছে মার দিছি আজকে জোরিনার মারে দিছি খেচ্ছে মার আসে গর্ব করে বলতেছেন যেটা শুনতেছে বলতেছে তুই পুরুষ না তুই কাপুরুষ কথা বলেন না কেন বউ পিঠে এসে আরেকজনের সামনে বলতেছিস এগুলো কোনো পুরুষ মানুষের লক্ষণ ইসলামের মধ্যে মুসলমানদের মধ্যে তাবলিগের মধ্যে জামায়াতের মধ্যে ইসলামী সংগঠনের মধ্যে মতবিরোধ থাকতে পারে থাকবে কারণ সারা পৃথিবীর মানুষ একটা জায়গায় একত্রিত হবে না পাঁচ অক্ট নামাজ ফরজ এটা সবাই একমত কিন্তু নামাজে হাত বাঁধবো কোথায় বুকে নাভির উপরে না নাভির নিচে মতবিরোধ আছে না নাই আছে তো যেহেতু হাদিস একাধিক আছে আপনি ছেড়ে দেন না যে তোমার যেখানে ভাল লাগে তুমি বান্ধব তাহলে তো মারামারি হয় না কিন্তু যখন ঝামেলাটা বাঁধে কখন আমি যেটা বুঝছি ঠিক বাকি সব আমাদের মানুষের এটা কিন্তু ঠিক না যদি এমনটা হয় তাহলে আপনি বলেন এখানে শেখার আছে কিন্তু আপনি বলেন কি যে আমার এই মতাদর্শ ছাড়া আর জান্নাতে যাওয়া যাবে না আল্লাহ তালা আমার জান্নাতের ঠিকাদারি বানাইছে এখন জান্নাতের টিকিট আমি আমাদেরকে দিতেছি নেওয়ার ঘর পরে জান্নাতে চলে যাও এমন কথা কেউ যদি বলে ও জাহেল ও মূর্খ ঠিক খেলা ভাই না ভাই এই জন্য বিপরীত মতকে সম্মান দেওয়া শিখতে হবে আমাদের কিছু জিনিস এগুলো আমরা উন্মুক্তভাবে গ্যাঞ্জাম পাকাবো না পাকাইলে মানুষ এগুলো নিয়ে হাসাহাসি করবে অমসলিমরা এগুলো নিয়ে হাসাহাসি করবে ঘরের কথা বাইরে বলতে নাই যেখানে আল্লাহর একত্ববাদ আছে সেখানে কোনো বৈষম্য নাই মানুষের ভিতরে তারতম্য নয় তাকান আজকে মসজিদে ঢুকেছেন ধনীও ঢুকছে গরিবও ঢুকছে হুজুরও ঢুকছে ক্ষতিব ঢুকছে মস যেন ঢুকছে কেউ কিন্তু এ কথা বলে নাই কেউ এ কথা বলে নাই যে আগে এরা ঢুকে যাক পরে তোরা ঢুকিস কিন্তু দুনিয়ায় অনেক লিডারের রুমে ঢুকবেন দেখবেন আগে চামচাগুলোরে ঢুকতে দেয় পরবর্তীতে এই স্থানীয় লোকজনরে ঢুকতে দেয় ঠিক ঠেকেরা বাইরে আবার কিন্তু আল্লাহর ঘরে কোনো ভেদাভেদ বৈষম্য তারপরে হচ্ছে প্রভাব প্রতিপত্তির খেলা যদি কেউ এটা মনে করে নামাজ হবে না কি মনে করে যে আমি দাঁড়াচ্ছি আমার পাশে এই লোকটা যদি কেউ এমনটা মনে করে নামাজ হবে না কেন হবে না সাহাবির নবী বলেছেন এই যে আমাদের একটা বিষয় দেখবেন অনেক মসজিদে আছে আলহামদুলিল্লাহ মসজিদ এখন নাই কখন আসবে সভাপতি সাহেব কখন আসবে ক্যাশিয়ার সাহেব কখন আসবে সাধারণ সম্পাদক কখন আসবে সেক্রেটারি মজ্জেম সাহেব ওই সকাল দশটা থেকে নামাজ পাইতে জায়গা দখলে রাখছে আমি বলবো এরকম কোনো মসজিদ যদি দেখেন ওই জায়নামাজে আগুন ধরে দেন গুণা হবে না কথা বলেন না কেন এরকম কোনো মসজিদে যদি কোনো কমিটি বলে বা কোনো হুজুর বলে ও যত বড় হুমরা চুমাই হোক যে আমি জুমার নামাজ একটু দেরিতে আসবো যাই নামাজ বিচার রাখবা আসলে চামচামি করতে করতে এমন অবস্থা হয়েছে ওরা কিন্তু কমিটিতে প্রভু মানে ফেলাইছে বোঝেন নাই কথা অনেক মসজিদ আলহামদুলিল্লাহ আপনাদের এখানে নাই অনেক মসজিদ আছে দেখুন সকাল দশটার দিকে এই যে যাই নামাজ পাঠিয়ে ফেলে দেয় আসবে চাচা আসবে কয়টার দিকে পুনে একটার দিকে আসে শো একটার দিকে আসে মার দেওয়া সাদা পাঞ্জাবি লাগাইছে আতরটা একটু কোড়া মারছে যাতে করে ঢোকার সময় পাবলিক বুঝেছে যে সারগিরি তোর এই জায়গায় এই জায়গায় না বদমাস ঠিক কেনা বাইরে আমার এই জায়গায় রিক্সাওয়ালা আগে আসলে আগে বসবে ভ্যানওয়ালা আগে আসলে আগে বসবে তুমি বাড়িওয়ালা আগে আসলে তুমি আগে বসবে যাই নামাজ মাস জায়গা দখলের জায়গা মসজিদ না দখল বাজের জায়গা তোমার পার্টি অফিস যে এখানে না বুঝতে পেরেছেন কথা ক্লিয়ার যদি জায়নামাজ এরকম দিয়ে কেউ দখল রাখে ওই নামাজে আগুন দিলে কি নাই গুণা নাই কেন গুণা নাই যাই না আমাদের দোষ না দোষ হচ্ছে প্রভাব প্রতিপত্তি পরশুদিন এক মাহফিল করলাম বাবুরায় বিশাল আয়োজন কিন্তু মঞ্চ বানাইছে যে মাহফিলের মনে করেন হাফ কিলোমিটার লাইটিং থাকে তার মানে মালদার মাহফিল খরচ করছে তাহলে মঞ্চটা কত বড় হবে বিশাল হওয়ার কথা না মঞ্চারে বানাইছে মুরগির খোপের মতো আমি যার একটু রাগই হইল না যে এত ছোট মঞ্চ কেন র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা এখন সিআইডিতে আছে দাওয়াত দিয়েছিলেন তো পরে যখন চলে আসতেছি হুজুর রাগ করেন না মানে ওয়াজ শেষে যখন গাড়িতে উঠব আমি বললাম যে মঞ্চটার অবস্থা করছেন কেন এই ঈদ দুরা মুরগির খোপের মতো কাকুজুর চিপা চাপার কোনো লিডার যেন উঠতে না পারে এই জন্য শুধু বক্তার জায়গা রাখছে আল্লাহ আল্লাহবর বলেন কারণ ছাত্রলীগ আওয়ামী লীগ বিএনপি জামা জাতীয় পার্টি বাসদ কত রিক্সা শ্রমিক ভ্যান শ্রমিক ট্রাক শ্রমিক বাস শ্রমিক প্রাইভেট কার শ্রমিক শ্রমিকের প্রভাব অভাব সবাই যদি আইসা চেয়ার চায় দিমু কোথায় এর লাগে খালি বক্তার চেয়ার ছাড়া আর মঞ্চই বাড়ায় না ইদুরা করে রেখে দিছি বস এবার কই বসবে আইসা চিপা চাপাই খাড়ায় রয়েছে উঠতে পারে না কথা বুঝতে পারছেন কেন বলতেছে এই কথাগুলো এই জাতি এই দেশের মানুষ ও ভাই আপনি যখন দলীয় কোনো প্রোগ্রাম কোন হুজুর জায়গা ওখানে খারাপ বুঝলেন কথা হ্যাঁ আপনি এলাকার নেতৃস্থানীয় লোক আপনি যাবেন আপনি মসজিদে কথা বলবেন এই মেম্বার থেকে আপনার ভোট চাওয়া নাই মেম্বার থেকে ভোট চাওয়া এটা হচ্ছে মসজিদে আল্লাহর ঘরের স্বার্থ নিয়ে আল্লাহর কথা আপনি বলতে পারবেন এখন মানুষের সাথে ভালোবাসা বিনিময়ে আপনি করতে পারেন কোনো সমস্যা নাই দাঁড়াইলেন ভাইরা আপনারা আমার জন্য দোয়া করবেন এটা বলা যায় যাচ্ছে মাহফিলে বক্তা গেছে ওয়াজ করতে আর আপনি মাইক নিয়ে বক্তারা বসে দেড় ঘন্টা আপনি এলাকার জন্য এটা করেছেন অমক করেছেন তমক করেছেন এই করেছেন সেই করেছেন এতটুকু হিতাহিত জ্ঞান যদি না থাকে যে দূর থেকে ভ্যান নিয়ে অটো নিয়ে সিএনজি নিয়ে হাজার হাজার মানুষ আইছে তিরিশ কিলোমিটার দূর থেকে আপনার ওয়াজ শুনতে আসে নাই আইসে কোরআনে তাফসিল শুনতে ঠিক কেনা এগুলো কিন্তু আমাদের কমন সেন্সে নাই তো কি বলতেছিলাম চেয়ার পাতা যাই নামাজ পাতা জায়গা দখল করা স্যারের জন্যই করা এগুলো পার্টি অফিসে হতে পারে মসজিদে মাহফিলে মাদ্রাসায় করা যাবে করা যাবে না কেন করবেন না এই যে এই চেয়ারটাই যে আমাদের বসাইছেন এই চেয়ারটা আমার বাপের চেয়ার না এটা কমিটির চেয়ার না এটা মসজিদের চেয়ার না এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমার যে এই চেয়ারের মূল্য ততক্ষণ থাকবে যতক্ষণ এই চেয়ার থেকে আল্লাহর কোরআনের কথা আসবে ঠিক কেনা সুতরাং প্রিয় ভাইরা আমার এই চেয়ারটার মূল্য এই কাঠটার মূল্য আজকে কেন আপনারা দিচ্ছেন আপনাদের সামনে এই চেয়ারটাকে কেন রাখছেন এটাও তো জঙ্গলে পড়েছিল এই কাঠটা কোথায় ছিল জঙ্গল একটা গাছের মধ্যে ওখানে যা কুত্তা বসে থাকতো মানুষে বসে থাকতো আজকে চেয়ারটা নামাজের একবারে মেম্বারের মধ্যে ঢুকছে এত ইজ্জত কেন আল্লাহ তারা দিয়েছেন দিয়েছেন এই কারণে যে এটা আল্লাহর জন্য ব্যবহার হচ্ছে নিজেকে যখন আল্লাহর জন্য উজাড় করে দিবেন এই কাঠের মতো আল্লাহ তালা আপনারা ওরকম সামনে সম্মান এমনি দিয়ে দেবে ঠিক কেনা এই সম্মানটা আপনাকে এমনি আল্লাহ তালা দিবে মানুষের ভালোবাসা কাড়ে নিতে হয় না জোর করে ভালোবাসা হয় না জোর করে কি হয় না ভালোবাসা হয় না ভালোবাসা হচ্ছে আন্তরিক বিষয় কাজ করার বহুত জায়গা আছে বাইরে মানুষের জন্য কাজ করেন অসুস্থ মানুষের সেবা করেন এলাকার মানুষের জন্য টিউবওয়েল বসা একটা মানুষ কষ্ট পাচ্ছে তারা কিছু সহযোগিতা করেন মারা যাবেন আপনার জন্য কান্নাকাটি করবে না তো এগুলো না করে ফলস ভালোবাসা মিথ্যা ভালোবাসা সে যেই হোক না কেন হুজুর হোক ক্ষতিব হোক মুসলি হোক কমিটি হোক মাহফিল কমিটির সভাপতি হোক জোর করে ভালোবাসা হয় না আল্লাহর ভালোবাসাও পাওয়া যায় না ভালোবাসা হৃদয়ের বিষয় অন্তর থেকে আসে ভালোবাসার কাজ করতে হবে ঠেকে না দোয়া করে আল্লাহ তালা তাবলিগের মধ্যে যে ঝামেলাগুলো হচ্ছে বিশেষ করে চাঁদপন্থী ভাইয়েরা অবুজের মতো যে কাজগুলো করতেছে তাদেরকে বুঝ দান করুক আমিন বলেন সবাই বলেন আমিন আলাইকুম